বিভিন্ন জায়গার দিকে, তবে এই মুহূর্তে একবার টাকির দিকে নজর রাখতেই হচ্ছে। টাকির পুবের জমিদার বাড়িতে প্রতিমা প্রদক্ষিণ শুরু হলো মহিলাদের, অর্থাৎ ভারাক্রান্ত মন, চোখে জল, কারণ আবারও তো একটা বছরের অপেক্ষা। প্রতিনিধি অনুপম আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, সরাসরি অনুপমের কাছে যাব। অনুপম, দশমীর শুভেচ্ছা জানাই তোমাকে, এবং ইতিমধ্যেই প্রতিমা প্রদক্ষিণ শুরু হলো মহিলাদের, এরপর ঠিক কি কি রীতিনীতি রয়েছে?
দেখো প্রিয়াঙ্কা, প্রথমেই তোমাকেও আজকে দশমীর শুভেচ্ছা জানাই এবং শুধু তোমাকেই না, এই মুহূর্তে আমাদের নিউজ এইটিন বাংলার পর্দায় যারা চোখ রেখেছে তাদেরকেও জানাই দশমীর শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে রয়েছি টাকির পুবের যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে। আমরা এই বছর তিনশো তিন বছর এই টাকির পুবের জমিদার বাড়ির যে পুজো, সেই পুজো এবছরের পুজো, এই পুজো একদম রীতি এবং রেওয়াজ মেনে কিন্তু প্রতি বছরই পুজো হয়। মাঝে কয়েকটা বছর এই জমিদার বাড়ির পুজোর জৌলুস কমলেও আবার কিন্তু সেই একই রকম যে জৌলুস, সেই জৌলুস ফিরে এসেছে এবং taki এলাকা, টাকির যে গ্রামের মানুষ, সেই গ্রামের মানুষ কিন্তু এই পুজো নিয়ে কিন্তু তাদের একটা
পরিবার না, তাছাড়া এলাকার মানুষও কিন্তু এই জমিদার বাড়ির পুজোতে কিন্তু অংশগ্রহণ করে। এবং এই টাকিতে একটা আহ ঐতিহাসিক যে রীতি এবং রেওয়াজ আছে যে এই পূবের জমিদার বাড়ির প্রতিমা একদম সর্বপ্রথম ইছামতি নদীতে বিসর্জন হবে, তার আরতি হবে এবং সেই বিসর্জনের পর টাকিতে অন্যান্য যেসব জমিদার বাড়ি আছে বা যেসব বারোয়ারি পুজো আছে সেই সব প্রতিমা কিন্তু ইছামতি নদীতে বিসর্জন হবে। সেই রীতি এবং রেওয়াজ মেনেই কিন্তু একদম সকাল সকাল মায়ের যে আর বন্দনা, মায়ের বন্দনা যা আরতি সবকিছু শুরু হয়ে গেছে এবং যে দর্প বিসর্জন, সেই দর্প বিসর্জনও কিন্তু শুরু হয়ে গেছে, দর্প বিসর্জনও কিন্তু হয়ে গেছে আমরা যেটা দেখতে পাচ্ছি।
হুম,
এরপর এরপরে কিন্তু হয়েছে এই যে মা মাকে ইছামতি নদীতে একদম কাঁধে করে দশ বেয়ারা কাঁধে করে কিন্তু ইছামতি নদীতে হবে এবং সেখানে বিসর্জন হবে। বিসর্জনের পর কিন্তু এই যে দালান, সেই দালানে
হ্যাঁ বেশ, অর্থাৎ রীতিনীতি রয়েছে এবং সেই রীতিনীতির পরই উমার ফেরা কৈলাসে।